Good morning, welcome back to my channel Paramita ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমার অবস্থা দেখে বুঝতে পারছো যে আমার কী অবস্থায় আছি এখন। শরীরের অবস্থা খুবই খারাপ, বাপের বাড়িতে আছি, আজকে চলে যাব হয়তো। তো দেখো চোখ মুখ বসে গেছে, আর কি হয়েছে না হয়েছে তোমাদের আমি পরে মঙ্গলবারের পরে জানাবো। মুম্বাই একটা দরকারে। দেখো বাবার ব্যাগ গুছিয়ে দিয়েছে। বাবার ব্যাগে কী কী নিয়েছে দেখি। মুড়ি, বিস নাকি রুটি আছে, পাউরুটি আছে, মিষ্টি আছে, ট্রেনে খাবে বাবা। ব্যাগের মধ্যে সব জামা কাপড় আছে, এখানে সব জামা কাপড় রেডি করা আছে, বাবা নিয়ে যাবে। আর মা বসিয়ে দিয়েছে রান্না। কি রান্না করছো আজকে? এখানে কি হচ্ছে?
ডাল হচ্ছে, ম্যাগি হচ্ছে,
ডাল ম্যাগি। এখানে কি কাটা আছে? এটা কি হবে মা?
ঢ্যাঁড়স আলুর তরকারি হবে, আলুটা ভাজা হবে, মাছের ঝোল হবে, আলু ভাজা হবে,
তো অনেক কিছু হবে। আমার জন্য কি হবে?
বাবার জন্য রুটি হবে।
আর আমার জন্যে
তোমার জন্য তুমি কি খাবে বলো সেইটা হবে।
মাংস বলেছিলাম।
মাংস অবাধ এই বাবা বেরোবে এই সময় মাংস মাংস করা যায়?
তো দেখো আমার মা এখন রান্না করছে এখানে।
বিকালে খাবি।
দেখো এইটা আমার ভাইয়ের ঘর। আমাদের ঘর দোর ছোটোখাটো বাপের বাড়িতে, আর তোমরা আমার শ্বশুর বাড়ির ঘর দোর দেখেছো। বাপের বাড়ির ঘর যেমনই হোক, ছোটো হোক যাই হোক, তবু এটা বাপের বাড়ি, এটাই আমার রাজমহল তাজমহল যাই বলো না তাই। তো দেখো আমার ভাই হচ্ছে বড় ইলেকট্রিশিয়ান, সারাদিন সারা রাত রাত্রিতে কাজ হয় এখানে, ওর নানা রকম কাজ চলে। হুম এখন মাছ, ওর টেবিল, সুইচ বোর্ডটা প্রচুর নোংরা হয়েছে, একটু পরিষ্কার করে দিই আমি। মা একটা কাপড় দাও তো, সুইচ বোর্ডটা আলমারিটা পরিষ্কার করবো, ভাইয়ের টেবিলটা একটু গুছিয়ে দিই। তো দেখো ভাইয়ের টেবিলটা আজকে একটুখানি গুছিয়ে পরিষ্কার করে দিই। জিনিসে হাত দিতেও ভয় লাগে, আবার কি বলবে না বলবে।
Incoming voice call from eight. Incoming voice.
এটা আমার হচ্ছে মায়েদের ঠাকুর ঘর। এখানে কি আছে? এটা লক্ষ্মী না? এটা লক্ষ্মী, লোকনাথ, জগন্নাথ, পেঁচা। আর ঠাকুমা কি সুন্দর করে থালা বাসন পরিষ্কার করে, দেখো চকচক চকচক করছে। সরো আর ওটা ছাড়াও দেখো কি সুন্দর করে মাজে।
ও এটা আমার মায়ের সেলাই মেশিন। তোমাকে বিয়েতে দিয়েছিল না মা দাদু প্রথম মেশিনটা?
প্রথম মেশিনটা বিয়েতে দিয়েছিল, সেটা বিক্রি করে দিয়েছি আমি। এটা পরে
বিয়েতে দাদু সেলাই মেশিন দিয়েছিল। আমার মা টোটাল ছত্রিশ বছর সেলাই মেশিন চালিয়েছে, এখনও চালাচ্ছে। আগে কাজ করতো ছায়া, তারপর আরও অনেক কাজ করেছে। তো ছত্রিশ ছত্রিশ বছরের মেশিন, ছত্রিশ বছরের জীবন, মেশিন চালানো জীবন।
এই মেশিনটা দু হাজার পাঁচে কেনা, উনিশ বছর, এটা উনিশ বছর।
এটা দু হাজার পাঁচে কেনা, উনিশ বছর। আর ওটা ছিল আগেরটা। লোক।